রানের মাথায়
আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এমন একটা জায়গা আসলাম, এই জায়গাতে সরাসরি লাইভ চলতেছে খেলা টুর্নামেন্ট ইসলামপুর ইউনিয়ন চাঁপাইনবাবগঞ্জ থানার মাটিতে।
দ্বিতীয় প্রথম উইকেটের পতন ঘটলো, দ্বিতীয় ইনফ্যাক্ট ইসলামপুর সুপার কিংসের।
এখানে দেখেন অনেক মানুষ ভিউয়ার্স বন্ধুরা, আমার সব সহপাঠী এগুলো এই যে দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। এটাই খেলার মাঠ, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লেয়ার, এখানে অনেকগুলো দর্শক সব আপ্যায়ন করতেছে তাদেরকে। আর
ওইটা ঘুরে ওটা দেখান সবকে।
এই যে দেখেন আপনারা স্বয়ং সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আশা করা যায় আমার এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে।
যারা বোলিং করছেন নিশ্চয় উইকেটের পরে একটু সেলিব্রেশনটা করবেন, ক্যামেরাম্যান যেন আপনাদের বুঝতে পারে যে উইকেট পড়েছে, আপনাদেরকে ক্যামেরা বন্দি করবেন।
এখানে একটা বাগান, আমের বাগান, এই যে কি এয়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন।
43 দু উইকেটে ইসলামপুর সুপার কিংস। তৃতীয় ওভারের খেলা চলছে।
এখানে
আকমল যাচ্ছেন অ্যালং the wicket, বল করলেন মিডল স্টাম্পের উপরে, একেবারে পা না থাকলে সরাসরি স্টাম্পে আঘাত আনত।
খেলার একটা মজাই আলাদা, সবাই খেলতেছে। এখানে সরাসরি ভিডিও চলতেছে, লাইভ চলতেছে।
দারুণ লাইন এবং লেন্থ মেনটেন করছেন আকমল, অভিজ্ঞ ক্যাম্পেইনার, ব্যাট বল দুটো ডিপার্টমেন্টেই দারুণ পারদর্শী তিনি।
আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।